আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি doctor H M Omar Faruk, Chandraganj পশ্চিম বাজার, লক্ষ্মীপুর। আমার অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করেন আপনার ঠিকানা, মানে কীভাবে যেতে হবে। আমি আমার এই ভিডিওতে একটু বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হলো লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার। যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে ইকোনো বা ঢাকা এক্সপ্রেস বা জোনাকি বিভিন্ন ধরনের যে বাসগুলোতে সায়দাবাদ বা যাত্রাবাড়ি থেকে যদি আসেন, সরাসরি একদম চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার, আমার চেম্বারের সামনেই। ঢাকা থেকে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার বলবেন, আপনাকে সুপারভাইজার নামাই দেবে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার। এখানে আসলেই চেম্বার একদম আমার সাথে বাজারে। এখানে এসে শুধু আমার নাম্বার একটা ফোন দেবেন। আর যারা নাকি আর যারা নাকি চট্টগ্রাম থেকে আসবেন, আপনারা সীতাকুণ্ড, অলংকার, একে খান এ সমস্ত অঞ্চল থেকে আসবেন হলো একই জোনাকি, শাহী বাস বা জোনাকি বাস, ওখান থেকে উঠলে, এক এখান থেকে উঠলে বা বড়ফল থেকে উঠলে আপনাকে মানে ওই একই কথা বলতে হবে সুপারভাইজারকে যে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার আমি নামবো, ঠিক আপনাকে ওইখানে নামাই দেবে, আমার নাম্বারটা ফোন দেবেন, সহজ। আর যারা নাকি ওই যে শরীয়তপুর থেকে আমার একজন ভাই এসেছিল, সঞ্জয় গাইন ভাই, অনেক কষ্ট করে আসছিল গত সপ্তাহখানেক আগে। উনি সেখান থেকে চাঁদপুর হয়ে আসছিলেন নদী পথে, চাঁদপুর হরিণাঘাট, চাঁদপুর হরিণাঘাট, ওখান থেকে চাঁদপুর হরিণাঘাট থেকে আপনার আনন্দ বাসে একদম সরাসরি চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার লক্ষ্মীপুর, এখানে আসে নামে যাবেন চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার। আনন্দ বাস অ্যাসিস্ট্যান্টকে বলবেন যে আমাকে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার নামাই দাও, বাস এখানে আসি আমাকে একটা ফোন দেবেন, বাস হয়ে গেল। ওকে, আজকে আমি পেশেন্ট দেখাচ্ছি যে কামরুল হাসান, এই ছেলেটির আজকে প্রায় পাঁচ বছর শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট না, এর আগেও ওষুধ দিয়েছিলাম, একবার সালফার দিয়েছিলাম তারে, লক্ষণ পেয়েছি তাই সালফার দিয়েছিলাম, কিছুটা ভালো থাকছে কিন্তু তেমন একটা উন্নতি হয় নাই। কিন্তু ছেলেটি আজকে আবার কয় বছর পরে আসছে, এক বছর হবে না, চার পাঁচ মাস পরে আসছে।
চার চার মাস, চার পাঁচ।
কিন্তু এলোপ্যাথিক মডার্ন মেডিসিন অনেক চলছে আসলে, কিন্তু তেমন একটা উন্নতি নাই, নেবুলাইজ সহ নানান ওষুধ চলছে, কিন্তু ছেলেটি খুব কষ্টে আছে। এখন আদ্যপান্ত কেস টেকিং করে দেখলাম তাকে টিউবারকুলিনাম বোভিনাম দিতে হবে, কারণ তার ফাদার সাইডে অ্যাজমা এবং তার গ্র্যান্ডফাদার সাইডে টিবি আছে।
তারপর তার আবার ট্রাভেলিং করার খুবই মন আছে, মানে কসমোপলিটন মেন্টালিটি, মানে ঘোরার জন্য ভ্রমণ খুব। আবার সেটি কুকুরকে ভয় পায়। কেন তুমি বলছেন এই কথাটা? ঘেউ ঘেউ করে যে কুকুরগুলো, অনেক ভয় লাগে। এবং সেটা অনেক শীতকাতর, অল্পতেই ঠান্ডা লাগে, পিপাসা কম, ঘামও কম, এবং তার মিল্ক খেতে ভারী পছন্দ, দুধ খেতে ভারী পছন্দ, কোল্ড ড্রিঙ্কস, ওয়ার্ম ফুড খেতে ভারী পছন্দ। আবার এই যে লেন্থ ইমাসিয়েটেড, ন্যারো চেস্ট, হ্যাঁ, এগুলোর দিকে তাকালে মানে টিউবারকুলিনাম কেমন যেন একদম ফুটে ওঠে। তো বন্ধুরা, আমি তাকে এই পর্যায়ে টিউবারকুলিনাম বোভিনাম ওষুধটা দিলাম। দেখুন, এই যে tuberculinum bovinum two three four five six power. Okay, ভিডিওটা এখানে শেষ করলাম। সালাম আলাইকুম।